আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দূরের কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কোরবানি বিষয়ক কিছু আলোচনা নিয়ে। কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি সম্পর্কে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আমি প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক উম্মতের জন্য কোরবানির বিধান দিয়েছি। কেন দিয়েছি? লিয়াজকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম, যাতে করে আমি তাদেরকে যে রিজিক দিয়েছি চতুষ্পদ জন্তু, এই চতুষ্পদ জন্তুগুলোর উপরে যাতে করে আমার নাম নিতে পারে। সুতরাং কোরবানি করার ক্ষেত্রে আমাদের যে বিষয়টি প্রণিধানযোগ্য সেটি হচ্ছে কোরবানি করার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে কোরবানি করতে হবে। কোনো ব্যক্তি বিশেষ, কোনো মূর্তি, কোনো গাছ পাথর সহ গায়রুল্লাহর নামে কোরবানি করলে সেটা সেটা সম্পূর্ণ হারাম হয়ে যাবে এবং তা ভক্ষণ করা আমাদের জন্য হারাম। সুতরাং কোরবানি করার ক্ষেত্রে আমাদের এক নম্বর যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হবে কোরবানি করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। এরপর যে বিষয়টি আমাদের লক্ষ্য করতে হবে, আমরা যদি আমাদের কোরবানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল করাতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য করাতে চাই, মাকবুল করাতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে চারটি বিষয় মেইনটেইন করতে হবে। এক নাম্বার আকিদাতুন সহিহা, বিশুদ্ধ আকীদার অধিকারী হতে হবে। আমরা যদি বিশুদ্ধ ঈমান, বিশুদ্ধ আকীদার অধিকারী যদি না হতে পারি, অর্থাৎ শিরিক মুক্ত, বেদাত মুক্ত, কুফর মুক্ত ঈমান যদি আমাদের না থাকে, তাহলে আমরা যত বড় যত বড় গরু কোরবানি দেই না কেন, যত হৃষ্টপুষ্ট সুন্দর পশুই কোরবানি করি না কেন, তা আল্লাহর দরবারে কবুল হবে না। দ্বিতীয়ত আমাদেরকে যে বিষয়টি সম্পর্কে সচেতন হতে হবে সেটা হলো তানাবুলু তোআমিল হালাল। কোরবানি করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই যে পশু কোরবানি করব, ওই পশু ক্রয় করার যে অর্থ, যে টাকা, সেটা অবশ্যই হালাল হতে হবে। হারাম টাকা দিয়ে কোরবানি করলে কোরবানির পশু যত বড় হোক, পশুর ক্রয়ের টাকার অঙ্ক যতই মোটা হোক না কেন, সেটিও আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং আমরা এই বিষয়টি খেয়াল রাখবো। তিন নাম্বার আমাদেরকে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো সুন্নাহ পদ্ধতিতে কোরবানি করা। সুন্নাহ পদ্ধতিতে যদি আমরা কোরবানি না করি, সুন্নাহর বিপরীত যদি আমরা কোরবানি করি, সেটিও আমাদের বর্জন করতে হবে। আমরা যদি বর্জন না করে আমাদের কোরবানি কবুল হবে না। চার নাম্বার ইখলাসুন নিয়া, নিয়তের বিশুদ্ধতা। নিয়তের ক্ষেত্রে আমাদেরকে এই বিশুদ্ধতা নিয়ে আসতে হবে যে আমরা যে পশু কোরবানি করতেছি, এইটা কোরবানি আমার লোক দেখানোর জন্য না, আমি এলাকার বড় মানুষ, আমি বড় ব্যক্তি, এজন্য আমার গরু বড় হবে, মানুষকে দেখাবার জন্য আমি কোরবানি করব না। আমি কোরবানি করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। আমি গরু কোরবানি দেব গোস্ত খাওয়ার জন্য, ছাগল কোরবানি করব গোস্ত খাওয়ার জন্য, মানুষকে দেখাবার জন্য, এরকম কোনো উদ্দেশ্যে কোরবানি দেওয়া যাবে না। একমাত্র কোরবানি হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এই চারটি বিষয় যদি আমরা মেনটেন করতে না পারি তাহলে আমাদের কোরবানি হবে বড় পরিত্যাজ্য, আল্লাহর কাছে অগ্রহণযোগ্য, আল্লাহর কাছে কবুলযোগ্য হবে না। সুতরাং আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো। এক নাম্বার বিশুদ্ধ ইমান, দুই নাম্বার কোরবানির পশু ক্রয়ের অর্থ হালাল, তিন নাম্বার সুন্নাহ পদ্ধতিতে কোরবানি করা, চার নাম্বার নিয়তের বিশুদ্ধতা। এই চারটি বিষয় যদি আমরা মেনটেন করতে পারি, মেনে নিতে পারি, তাহলে অবশ্যই আমাদের কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন। অন্যথায় আমাদের কোরবানি পশু যত বড় হোক, যত সুন্দর হোক, যত হৃষ্টপুষ্ট হোক, যতই কালারফুল হোক, এইটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না। সুতরাং প্রিয় সুপ্রিয় দর্শক, অনুরোধ করব এই চারটি বিষয় মেনে কোরবানি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই চারটি বিষয় মেনে কোরবানি করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।